আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমাদের দৈনন্দিন Quran হাদিস ও দোয়া শিক্ষা অনুষ্ঠানে স্বাগতম। আজ 8ই অগাস্ট 2025। আমাদের এই প্রোগ্রামে থাকছে একটি কোরআনের আয়াত অর্থসহ, একটা হাদিস অর্থসহ এবং একটি দোয়া। আজকে আমি কোরআনের যে আয়াতটা বাছাই করে নিয়েছি তার মূল ভাষ্য হচ্ছে, শয়তানের ষড়যন্ত্র চতুর্দিক থেকে আসে। কারণ শয়তান বনি আদমের কারণেই চির জাহান্নামী হয়েছে, চির অভিশপ্ত হয়েছে। এই জন্য সে বনি আদমকে আক্রমণ করার জন্য, বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য সব সময় উৎপেতে বসে থাকবে। আল্লাহ তাআলা সূরা আ'রাফের 17 নম্বর আয়াতে বলেন, ثُمَّ لَآتِيَنَّهُمْ مِنْ بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ। অর্থাৎ আমি মানব জাতির সামনে থেকে আসব, পিছন থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, এবং আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। আমরা সবসময় সতর্ক থাকব শয়তান যাতে আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। সূরা আরাফ আয়াত নম্বর 17। এবং আজকে যে হাদিসটা আমি বাছাই করে নিয়েছি তার মূল ভাষ্য হচ্ছে রাস্তার হক আদায় করা। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: إياكم والجلوس على الطريق وعلى الطرقات. فقالوا: ما لنا لا بد، إنما هي مجالسنا نتحدث فيها. قال: فإذا هي أبيتم إلا المجالس فأعطوا الطريق حقه. قالوا: وما حق الطريق؟ قال: غض البصر وكف الأذى ورد السلام وأمر بالمعروف ونهي عن المنكر. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ করেন, তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাকো, অর্থাৎ রাস্তার উপর বসা পরিত্যাগ করো। তখন সাহাবা একরাম বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, রাস্তায় না বসে তো আমাদের কোনো উপায় নেই, অর্থাৎ আমাদের এখানে বসতেই হয়, এটা আমাদের ওঠা বসার জায়গা, এখানে আমরা সবসময় কথাবার্তা বলে থাকি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমাদের সেখানে বসতেই হয়, ফাআতুত তারিকা, হাক্কাহু, তোমরা রাস্তার হক আদায় করো। তখন সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ওয়া মা হাক্কুত তারিক, রাস্তার হকগুলা কি? ক্বালা গাদ্দুল বাসার। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এক নম্বর হচ্ছে দৃষ্টিকে অবদমিত রাখা, ওয়া কাফুল আযা, কষ্ট দেয়া থেকে বিরত থাকা অথবা কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা, ওয়া রাদ্দুস সালাম, রাস্তায় হাঁটাচলা করতে গিয়ে যে কোনো মুসলমান যদি সালাম দেয় সালামের জবাব দেয়া, ওয়া আমরুন বিল মারুফ, সৎ কাজের আদেশ দেয়া, ওয়া নাহিয়ুন আনিল মুনকার, এবং অন্যায় কাজে বাধা দেয়া। আমরা রাস্তায় বসে কথাবার্তা বললে অবশ্যই রাস্তার হক আদায় করব। আজকে আমি যে দোয়াটা বাছাই করে নিয়েছি, আমরা যারা উমরা বা হজে যাই তারা সাফা মারওয়া সাই করার সময় যে দোয়াটা আমরা পাঠ করব, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, অর্থাৎ নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের উপর আমল করার তৌফিক দান।